Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেছে, এবার ব্রেকফাস্টের প্রিপারেশন, এবার কিচেনে শুরু করতে হবে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার মতো গৃহিণীদের নিশ্চয়ই এই জিনিসটা মাথায় আসে যে যেদিকে তাকাই না সেদিকেই যেন কাজ, কাজ যেন মনে হচ্ছে ডাকছে আয় আয় বলে। এটা গোছাতে হবে, ওটা একটু ঝাড়পোছ করতে হবে, ওদিকটা একটু কাপড় জামাটা একটু ঠিক রাখতে, ঠিক করে গুছিয়ে তুলতে হবে, এই সবজিগুলো ফ্রিজের বাস্কেটে রাখতে হবে, সব কিছু যেন কিছু কাজ করলাম, ধরুন কাজ করার পর মনে হলো যে না এখন একটু বসে বিশ্রাম নেই, এখন একটু মোবাইলে একটু চেস টেস খেলি। ও মা, এক দু মিনিট পরেই মনে হলো আরে এই সকালবেলা তো প্যাকেটগুলো এসছিল মিল্কের, সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো তো তুলিনি। তারপরেই মনে হলো যে আরে কালকে তো অভিবাবুর দুধটা প্রিপেয়ার করতে গিয়ে ঠান্ডা জলটা বোতল থেকে নিয়ে ওটা ঠান্ডা করেছিলাম, সেখানে তো জলটা তক্ষুনি তক্ষুনি তাড়াহুড়ো ছিল, করে রাখিনি। এই যে সারাদিনের এখানে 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 বিভিন্ন কাজ যেন গৃহিণীদের জন্য বা বাড়িতে যে কোনো লোকের, যে কোনো সংসারের জন্য যেন কাজ যেন বসে থাকে ওত পেতে, যেন যে কিরে করছিস না, যে বসে আছিস, এরকম সিচুয়েশন হয়ে যায়। আমার না মাঝে মধ্যে না খুব বিরক্ত লাগে, ধুর এত কিছু করে পারা যায় না, একটু গিয়ে বসবো, বিশেষ করে এখন গরম টরম শুরু হয়েছে, একটু গিয়ে বসবো ফ্যানটার নিচে, তখনই দেখা যায় যে ওটা বসে আছে, সেটা বসে আছে। এই তো কালকে চালটা দোকান থেকে আনা হয়েছে, প্যাকেটগুলো আছে আমার জন্য অপেক্ষা করে যে কখন ওটা রাখবো কন্টেনারে।
ওয়াশিং মেশিনে কাপড়গুলো আজকে দিয়ে দেব, গতকাল দিইনি কারণ অতটা কাপড় ছিল না। আরও কিছু দেওয়া যাবে তাই দিয়ে দিচ্ছি।
যেটা বলছিলাম।
আচ্ছা, এটা চলছে। দুপুরের রান্নার প্রিপারেশন শুরু করে দিলাম। মাছটা ঝোল হবে, হলুদ আর সল্টটা দিয়ে আগে আলু আনতে বলেছিলাম, আলুটা অনেক বড়, একটাতেই হয়ে যাবে। মেঘলা মেঘলা করে কালকে ছিল, কিন্তু ঝড় বৃষ্টি কিছুই হলো না। ওই সময় ঝড় বৃষ্টিটা হলে এতটা গরম হয় না। হয়ে গেল এটা। এখানে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। গরম তো এরপরে বেশি পড়বে সেটা সবাই জানে, কিন্তু এখন যেন ওয়েদারটা এতটা গরম না হয়ে যায় তার জন্য ঝড় বৃষ্টিটা খুব দরকার। কিন্তু হচ্ছেটা কোথায়? ঘোলাটে ঘোলাটে আকাশটা হয়ে আছে, কিন্তু তারপরে তো আবার জেকে সেই হয়ে যাচ্ছে।
না, আর একটু ভাজাটা হবে। গতদিন যে কুলের আচারটা করেছিলাম, এই যে এক কিলো কুল ছিল, তার থেকে এতটা পাওয়া গেল। এই কন্টেনারটা কিনেও ছিলাম আচারের কন্টেনার হিসাবে, ম্যাঙ্গো প্রিকেল ছিল এটাতে। ভাজা হয়ে গেল মাছটা। এবার একটু ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন, তারপরে এটা দিয়ে দেব আলুটা। এবার মশলাটা দিয়ে দেব। এদিকে একটু গরম জল বসিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হলে গরম জলটা অ্যাড করে দেব। একটু ঢেকে দিই। এবার জলটা অ্যাড করে দেব।
দিয়ে মাছটা দিয়ে দেব। দুপুরের জন্য হালকা পাতলা ঝোল। তেরো মিনিট বাকি আছে, ওয়াশিং মেশিনের কাপড়গুলো হয়ে যাবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।